সারা বাংলায় ছড়িয়ে দিন শুভেন্দু অধিকারীর 6 কোটি টাকার বেশি তোলাবাজি জ্বলন্ত প্রমাণ এই মুহূর্তে নির্ভীক উত্তরের হাতে। ওকে, ক্যালেন্ডার বলছে 1 এপ্রিল 2025। আপনারা যে সময় ভিডিওটা দেখছেন সেটা দিনের বেলা, কিন্তু আমি কিন্তু রাত 1:30 নাগাদ, আপনারা পিছনে ঘড়িতে দেখতে পাচ্ছেন, আনুমানিক রাত 1:30 নাগাদ শুট করে রাখছি ভিডিওটা। অত্যন্ত এক্সক্লুসিভ একটি বিষয়, শুভেন্দু অধিকারীর প্রায় 6 কোটি টাকা তোলাবাজির জলজ্যান্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ নির্ভীক উত্তরের হাতে এই মুহূর্তে। আমরা এই ভিডিওটা শুট করে রাখছি, তার কারণ এই ভিডিওটা শুট করে এডিট করে আমরা পোস্ট করে রাখবো, যাতে অটোমেটিক্যালি সকাল 10টার সময় এটা আপনাদের কাছে পৌঁছে যায়। তার মাঝখানে আমার ওপর কিছু হোক, আমার যে কোনো রকম ক্ষতি হোক, এই ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। এবং আমি আপনাদের জানাতে চাইবো, প্রশাসনের কাছেও, রাজ্য প্রশাসনের কাছেও আমি এই চিঠির প্রতিলিপি ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছি। পড়ে শোনাচ্ছি সেই চিঠিটা আপনাদেরকে এই মুহূর্তে এক্সক্লুসিভ নির্ভীক উত্তরের পর্দায়। সারা বাংলায় ছড়িয়ে দিন শুভেন্দু অধিকারীর 6 কোটি টাকার বেশি তোলাবাজির জ্বলন্ত প্রমাণ এই মুহূর্তে নির্ভীক উত্তরের হাতে। জনৈক ব্যক্তি লিখছেন, আমি শ্রী অনিমেষ গিরি, আমি তার পিতার নাম, অ্যাড্রেস এগুলো পড়ছি না। গত 2021 সালে একটি নার্সিং কলেজ করার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের সঙ্গে তার মোবাইলে যোগাযোগ করি এবং বিস্তারিত আলোচনা করি। তিনি তার স্টাফদের পাঠিয়ে আমার কাছ থেকে সমূহ কাগজপত্র নেন, কিন্তু পরবর্তী সময় ফাঁদ পাতেন এবং আমাকে ভোটে দাঁড়ানোর প্রস্তাব দেন। একের পর এক কাঁথি পৌরসভার কাউন্সিলর কাম চেয়ারম্যান, রাজ্যসভার সাংসদ, কাঁথি লোকসভার প্রার্থী, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান করানোর প্রস্তাব দেন। এই কাজ করার জন্য বিজেপি এবং আরএসএস রাজ্য এবং কেন্দ্রীয় নেতা নেত্রীদের টাকা দিতে হবে বলে বিভিন্ন সময় নগদে এবং ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকার বেশি আমার কাছ থেকে নিয়েছেন এবং আমাকে নির্বাচনে সহযোগিতা করার জন্য হ্যান্ডস দরকার এই বলে আমার আত্মীয় স্বজনকে রেল ও প্রাইমারি স্কুলে চাকরি দেওয়ার জন্য প্রস্তাব দিয়ে 1 কোটি টাকার বেশি অধিকারী মহাশয়কে দিয়েছি। সেই সঙ্গে আমার দুটি ব্ল্যাঙ্ক সই করা স্ট্যাম্প পেপার এবং আমার আত্মীয় স্বজনের ব্ল্যাঙ্ক সই করা 10টি স্ট্যাম্প পেপার নিয়ে রেখেছেন। আমি প্রতারণার শিকার হয়েছি বুঝতে পেরে 29শে অক্টোবর 2024 সালে ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মু, ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, প্রধান সংঘ চালক আরএসএস মাননীয় মোহন ভাগবত, বিজেপি সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডা, সর্বভারতীয় সম্পাদক মাননীয় বিএল সন্তোষ, সর্বভারতীয় সম্পাদক অর্গানাইজেশন মাননীয় শিব প্রকাশ, পশ্চিমবঙ্গের বিজেপি ইনচার্জ মাননীয় সুনীল বানসাল, পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সম্পাদক মাননীয় অমিতাভ চক্রবর্তী, দক্ষিণবঙ্গ প্রান্তীয় প্রচারক আরএসএস মাননীয় জলধর মাহাতো এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয় এবং কার্যবাহক ও সহ কার্যবাহক আরএসএস কাঁথি মোট এই 12 জন পদাধিকারীগণকে লিখিতভাবে আবেদন জানিয়েছিলাম। কিন্তু 7ই ডিসেম্বর 2024 সালে বিজেপি এবং আরএসএস এর সমন্বয় বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় শ্রীযুক্ত শুভেন্দু অধিকারী মহাশয়কে নির্দেশ দেন অবিলম্বে আমার অর্থাৎ শ্রীমান অনিমেষ গিরি মহাশয়কে তার প্রাপ্য 2 কোটি 10 লক্ষ টাকা এবং কালীনগর থানা মারিশদা মহকুমা কাঁথি জেলা পূর্ব মেদিনীপুর এক্সপোর্ট ব্যবসায়ী এসএনসি এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের কর্ণধার মাননীয় নন্দদুলাল পাল মহাশয়ের প্রাপ্য 4 কোটি অবিলম্বে মিটিয়ে দিতে। দীর্ঘ 4 মাস পেরিয়ে যাওয়ার পরও আমরা কোনো টাকা ফেরত পাইনি। এই সময়ের মধ্যে অজানা ফোন নাম্বার থেকে কলকাতা, দিল্লির বিভিন্ন জায়গায় আমাদের ডাকা হচ্ছে। অতীতে মাওবাদী নেতা কিষানজি, নন্দীগ্রামের প্রাক্তন প্রধান নিশিকান্ত মণ্ডল, শুভেন্দু বাবুর দুইজন সিকিউরিটি অফিসার সহ বহু মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন। সেই রূপ আমাকেও প্রাণে মারার জন্য বিভিন্ন মোবাইল নম্বর থেকে ফোন আসছে। তাই আমি ও আমার পরিবারের নিরাপত্তার জন্য বিজেপি এবং আরএসএস নেতৃত্বকে খোলা চিঠির মারফত আবেদন জানালাম। ইতি বিনীত অনিমেষ গিরি। তার ঠিকানা 24শে মার্চ 2025, তারপর তার মোবাইল নম্বর। এই মুহূর্তে এক্সক্লুসিভ নির্ভীক উত্তরের হাতে শ্রীযুক্ত অনিমেষ গিরির এই বয়ান, চিঠি, খোলা চিঠি যা তিনি পাঠিয়েছেন ভারতীয় জনতা পার্টির এক ডজন পদাধিকারী সহ দেশের প্রধানমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতিকে। আপনাদের আরেকবার আমি রিক্যাপিচুলেট করিয়ে দেব। তিনি বলছেন যে কালীনগর, পূর্ব মেদিনীপুরের কালীনগর এলাকার আরেক ব্যবসায়ী নন্দদুলাল পালের 4 কোটি টাকা ও ইনি অর্থাৎ অনিমেষ গিরি ওনার 2 কোটি 10 লক্ষ টাকা, এই মোট 6 কোটি 10 লক্ষ টাকা ফিরিয়ে দেওয়ার জন্য এনাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল কেন্দ্র রাজ্য বিজেপির সমন্বয় কমিটির বৈঠকে শুভেন্দু অধিকারীকে। কিন্তু 4 মাস কেটে যাওয়া সত্ত্বেও, ডিসেম্বরে সেই নির্দেশ দেওয়ার পরেও 4 মাস কেটে যাওয়া সত্ত্বেও শুভেন্দু অধিকারী কিন্তু এখনো পর্যন্ত এনাদেরকে এক নয়া পয়সা ফিরিয়ে দেননি। শুভেন্দু অধিকারীর চুরি চামারি ডাকাতির ইতিপূর্বে নির্ভীক উত্তর আপনাদেরকে যত তথ্য প্রমাণ দিয়েছে, সারা ভূভারতে কোনো মিডিয়া, কোনো রাজনীতিবিদ কেউ আপনাদেরকে এত প্রমাণ দিতে পারেনি। কিন্তু এইবার নির্ভীক উত্তর আপনাদের হাতে যে নথি তুলে দিল, যে তথ্য তুলে দিল, আমরা চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী, তুমি আমাদের থামাতে পারলে থামিয়ে নাও। অনিমেষ গিরির কথা, নন্দদুলাল পালের কথা গোটা বাংলা জানবে। নির্ভীক উত্তর এই ভিডিওটা রেকর্ড করে রাখলো, আমরা এডিট করে এই ভিডিওটি পোস্ট করে রাখবো, যখন আপনারা পাবেন। যদি আমার উপরেও কোনো হামলা হয়ে যায় আমি পরোয়া করি না, আপনারা এনশিওর করবেন এই গোটা ভিডিও যেন গোটা বাংলায় ছড়িয়ে যায়। অনেক ধন্যবাদ। নির্ভীক উত্তর থেকে আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী। ধন্যবাদ।